প্রিয় দর্শক, Newsp থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাহিনুল ইসলাম প্রান্ত। দর্শক, আপনাদেরকে যদি একটি ঘটনা জানিয়ে রাখি, সেটি হচ্ছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার হাতীবান্ধা রেলওয়ে স্টেশন যে আছে সেকেন্দার আলী ইলেকট্রনিক্সের দোকান, সেই ইলেকট্রনিক্সের দোকানে কিছু মালামাল রাতে চুরি হয়েছে। আমরা একটু সেকেন্দার আলীর সাথে কথা বলতে চাই। আপনার আসলে এই দোকানে কী কী মালামাল চুরি হয়েছে?
আমার মূলত এখানে তার ছিল ওই আপনার এই তারগুলো ছিল লাল দেখাই আর কি, এই তারগুলা আসলো মোটামুটি 12টা রেল। 12টা রেলের মধ্যে আজ থেকে প্রায় এক মাস হয়ে গেলো, এক মাস আগে 5টা রেল চড়ে নিয়ে গেছে মাগরিবের নামাজের টাইমে। আমি তাদেরকে সমাপ্ত করতে পারিনি। আর আজকে আমি দোকান বন্ধ করে গেছি রাত 12টার দিকে বাসায়। আর সকাল 9টার দিকে আসি দেখি যে আমার এই দোকানের ঝাপটা ইয়াটা খুললাম, দরজা খোলাটা পাওয়ার দেখি যে পেছন সাইডটা আমার ফাঁকা, দেখতেছি টিনের বেড়াটা কাটা। তা আমার এখানে লাইন করা সাজা ছিল তার এই রিলগুলা, 7টা রিল ছিল, 7টা রিলে
7টা রিলের দাম মোটামুটি কত টাকা হতে পারে?
2 থেকে 2.5 লাখ টাকা দাম হবে।
2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকা।
লক্ষ টাকা দাম হবে, 2 থেকে 2.5 লক্ষ টাকা দাম।
আচ্ছা, আপনার কোনো সন্দেহ আছে নাকি কারো প্রতি?
সন্দেহ তো আছেই, কিন্তু এখন তো এই মুহূর্তে প্রকাশ করা যাচ্ছে না। এখন সন্দেহ যাদের উপরে আছে তাদের উপর তো আমি জিডি টিডি করবো এখন। এই
শুধু কি রিলেই নিয়ে গেছে নাকি সাথে আরও অন্যান্য টাকা পয়সা সহ বা অন্যান্য জিনিসপত্র নিয়ে?
টাকা পয়সা নেয়নি, শুধু এই কারেন্টের রিল নিয়ে গেছে। আর একটা পুলি মেশিন ছিল, পুলি মেশিনটা নিয়ে গেছে।
পুলি মেশিনটার দাম কেমন হতে পারে?
পুলি মেশিনটার দাম বেশি না, এই মনে হয় 2 থেকে 2.5 হাজার টাকা দাম।
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে হাতীবান্ধা এলাকা সহ বিভিন্ন এলাকায় কিন্তু প্রায় চুরি ঘটনা ঘটছে এবং এছাড়া অনেকেই স্থানীয় লোকজনও কিন্তু বলছে যে আইন শৃঙ্খলারও অবনতির এটি একটি ঘটনা, কারণ প্রায় ঘটতেছে এই চুরির সংখ্যা। দর্শক, এই ছিল হাতীবান্ধা রেল স্টেশন থেকে সর্বশেষ খবর। শাহিন ইসলাম প্রান্ত, লালমনিরহাট।
থানার লোকজন আসে দেখে গেল।